special intensive revision ম্যাপিং বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা ঠিক যে ম্যাপিংয়ে আমাদের নাম আছে কি না সেটা আমরা কিভাবে জানতে পারবো, আর ম্যাপিংয়ে যদি নাম না থাকে তাহলে কি বা সমস্যা হতে পারে, ছোট্ট এই বিষয়টা নিয়েই কিন্তু আমরা আলোচনা করব। MOHIR KALOM চ্যানেলে special intensive revision নিয়ে একাধিক ইনফরমেটিভ ভিডিও আমরা আপলোড করছি। পাশাপাশি নিজেদের নাম বা নামের পদবি সংক্রান্ত ভুল ভ্রান্তি যদি থাকে বা নিজেদের বাবার নামেও যদি ভুল ভ্রান্তি থাকে সেটা আমরা কিভাবে সংশোধন করতে পারি সেই সব বিষয়েও কিন্তু একাধিক ভিডিও আমরা আপলোড করেছি এই চ্যানেলে। সকলকে একটা অনুরোধ করব, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটি অন্যান্য বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন। special intensive revision ম্যাপিং বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে অনেকে প্রশ্ন করছেন আমাদের নাম ম্যাপিংয়ে আছে কি না সেটা আমরা কিভাবে জানতে পারবো, ইলেকশন কমিশনের ওয়েবসাইট বা কোনো অ্যাপ মারফত জানতে পারবো কি না। এই যে ম্যাপিং বিষয়টা হচ্ছে এটা ইলেকশন কমিশনের নিজস্ব একটি বিষয়, সেটা তাদের আভ্যন্তরীণ বা ইন্টারনাল অফিসিয়াল ম্যাটার। এখানে ইলেকশন কমিশনের সঙ্গে যারা যুক্ত আছেন সেটা জেলা শাসক থেকে মহকুমা শাসক, ইআরও বা বুথ লেভেল অফিসার যারা আছেন তারাই এই বিষয়টি করছেন এবং দেখছেন। special intensive revision যখন বিহারে হয়ে গেল সেখানে কিন্তু ম্যাপিং করা হয়নি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ম্যাপিং করা হচ্ছে এবং এখনো পর্যন্ত তেইশ চব্বিশ অক্টোবর তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের প্রায় সাতটি জেলার ম্যাপিং শেষ হয়েছে। এই রাজ্যে মোট ভোটারের সংখ্যা আট কোটির মতো, তার মধ্যে এখনো পর্যন্ত তিন কোটি আটচল্লিশ লক্ষের মতো কম বেশি যাই হোক এতটা পর্যন্ত ম্যাপিং হয়েছে, বাকি কিন্তু ম্যাপিং হয়নি। প্রথম বিষয়টা হলো এই ম্যাপিংটা কিন্তু ইলেকশন কমিশন নিজে থেকে করে রাখতে চাইছে। ইলেকশন কমিশন যখনই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের দিনক্ষণ ঘোষণা করে দেবে আমাদের পশ্চিমবঙ্গের জন্য, তার আগে তারা একবার দেখে রাখতে চাইছে যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে বা সেই সময় যে ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল সেই ইন্টেন্সিভ রিভিশনে যাদের নাম আছে, অর্থাৎ দু হাজার দুই তিন সালে যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল সেই ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা তারা মিলিয়ে দেখে নিতে চাইছে। এটা তাদের কাজের সুবিধার জন্য আগাম এই কাজটি করে রাখছে। এটাই হলো ম্যাপিং বা ম্যাচিং যাই বলি না কেন। এখন এই দু হাজার দুই সালের সঙ্গে দু হাজার পঁচিশ সালের যে ম্যাপিং করা হচ্ছে সেখানে কাদের নাম মিলছে বা কাদের নাম মিলছে না সেটা কিন্তু আমরা সাধারণ মানুষ জানতে পারবো না। আর আমাদের জানার খুব একটা প্রয়োজন আছে তাও কিন্তু নয়। যেটা আবার বলছি, ইলেকশন কমিশন তাদের নিজেদের সুবিধার্থে এই কাজটি তারা করে রাখছে। দ্বিতীয়ত দেখা যাবে সবার নাম কিন্তু ম্যাপিংয়ে মিলবে না। যদি না মেলে তাহলে কি হবে? এখানে একটা বিষয়, দু হাজার দুই সালে যখন ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল তখন যাদের বয়স আঠারো বছর হয়নি, অর্থাৎ ষোলো বছর সতেরো বছর মতো বয়স ছিল, স্বাভাবিকভাবেই কিন্তু তাদের নাম ম্যাপিংয়ে আসবে না। দু হাজার দুই সালে আঠারো বছর বয়স যদি না হয়ে থাকে কারোর এবং সেই সময় তাদের ভোটার লিস্টে নাম ওঠেনি বা ভোটার কার্ড হয়নি বা ভোটার কার্ডে নাম তোলা হয়নি, যাদের নাম তোলা হয়নি সেই দু হাজার দুই সালে তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে নাম থাকলেও ম্যাপিংয়ে আসবে না। আর এই ক্ষেত্রে খুব কি সমস্যা হবে? তাও হবে না, কেননা যে নিয়ম অনুযায়ী যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই বা ম্যাপিংয়ে আসছে না, তারা তাদের বাবা মায়ের নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে তাদের বংশধর বা সন্তান হিসাবে লিঙ্কেজ দেখাবে, অর্থাৎ বংশ তালিকা হিসেবে তারা প্রমাণ করবে যে আমি অমুকের ছেলে, এই লোক আমার বাবা, এই লোক আমার মা, এবং তার নিজের একটি ডকুমেন্টস দেবে। ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস, এবং সেই ভিত্তিতে কিন্তু তারা এনুমারেশন ফর্মটি ফিল আপ করবে, এইভাবেই তারা জমা দেবে। দ্বিতীয়ত আরও কিছু ভোটারের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে, আবার দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টেও আছে, তবুও ম্যাপিংয়ে তাদের নাম থাকবে না। তারা কারা? তারা হলো যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট যদি দেখা হয় তাহলে এটা দেখা যাবে যে অনেকের এপিক নাম্বার সেই সময় ছিল না। আমি যখন আমার এলাকার ভোটার লিস্টটা বার করলাম দু হাজার দুই সালে এবং নিজে দেখছি যে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের নাম আছে, বাবার নাম আছে বা স্বামীর নাম আছে এবং তাদের এপিক নাম্বারও আছে, কিন্তু দশ শতাংশ মানুষের বা কিছু মানুষের সেখানে এপিক নাম্বার নেই। নাম আছে, বাবার নাম আছে, স্বামীর নাম আছে, সবই ঠিক আছে, কিন্তু এপিক নাম্বার নেই। এই দু হাজার দুই সালের যে চূড়ান্ত ভোটার লিস্ট তখন প্রকাশিত হয়েছিল, সেই ভোটার লিস্টে যদি তাদের এপিক নাম্বার না থাকে তাহলে কিন্তু এই দু হাজার পঁচিশ সালের সঙ্গে যে ম্যাচ করা হচ্ছে বা ম্যাপিং করা হচ্ছে সেই ম্যাপিংয়ে কিন্তু তাদের নাম থাকবে না। সেই ক্ষেত্রেও কিন্তু তাদেরও সমস্যা হবে না বা হবার কথা নয়। তারা এটা দেখবে বা দেখাবে আমি অমুক ব্যক্তি, দু হাজার দুই সালে আমার নাম আছে, এপিক নাম্বারটা কেন নেই আমি জানতাম না, সেটা ইলেকশন কমিশনের বিষয় ছিল তৎকালীন আর কি সেই সময়কার। সুতরাং সেই সব ক্ষেত্রেও কিন্তু সমস্যা হবার কথা নয়। এই যে অনেকে জানতে চাইছেন ম্যাপিংয়ে আমার নাম আছে কি না বা আমাদের নাম আছে কি না, আমরা কি করে জানতে পারবো, এই যে ম্যাপিংয়ে যদি নাম না থাকে তাহলে কি হবে, এই নিয়ে অনেক মানুষ আতঙ্কিত হচ্ছেন, আশঙ্কিত হচ্ছেন। আতঙ্কিত হবার কোনো কারণ নেই, ভয় পাবার কোনো বিষয় নেই। ম্যাপিংয়ে নাম না থাকলেও সমস্যা হবে না। ইলেকশন কমিশনও জানিয়েছে বৈধ ভোটার বা প্রকৃত ভারতীয় নাগরিকের নাম কোনোভাবেই ভোটার তালিকা থেকেও বাদ যাবে না। এই ছোট্ট আলোচনাটাই করলাম। ম্যাপিংয়ে যদি নাম না থাকে তাহলে কি হবে, আর ম্যাপিংয়ে নাম আছে কি না সেটা আমরা কিভাবে জানতে পারবো, এই সংক্রান্ত প্রশ্ন অনেকেই করেছেন কমেন্ট বক্সে। সেই সব বিষয় নিয়েই ছোট্ট এই আলোচনা।